হ্যালো বন্ধুরা, সব কেমন আছো বলো? আগের মতো আর ভিডিও ছাড়তে পারছি না, ছেলেপেলে খুব ব্যস্ত আছে, পড়াশোনা করছে, তার জন্য ভিডিও আপলোড করতে পারছি না। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাও। ভালো আছো কি সুস্থ অসুস্থ রয়েছো, ভালো কমেন্টে জানাও সবাই। দেখতে পাচ্ছ লিচু বাগান, আর কদিন বাদ দিয়ে লিচু হবে বাগানে, কত গাছে গাছে লিচু হবে, আপনারা দেখতে পাবেন। ও বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাবে। লিচু গাছগুলা দেখতে পাচ্ছ, এগুলো না অনেক লিচু হবে, অনেক বাগান এদিকে দেখতেই পাচ্ছ, বাগানের শেষ নাই আমাদের এখানে, অনেক গাছ দেখতেই পাচ্ছ বন্ধুরা। বন্ধু বন্ধু, আর যেও না, ভিডিওটা দেখে যাও, তবে তো ভালো লাগবে। বন্ধু তুমি জুম্মা মসজিদ। বাজছে 12টা 33। দেখতে পাচ্ছ ছাগলগুলো কত সুন্দর। বলো বন্ধুরা সব, এই দেখো এখানে সবাই শুটিং করতে আসে, এই জায়গাটুকে সবাই শুটিং করতে আসে। দেখতে পাচ্ছ কি সুন্দর মসজিদের গেট এটা, দেখতে পাচ্ছ মসজিদের গেট। এই জায়গাটায় অনেক ভিডিও শুটিং হয়েছে, এই জায়গাটুক অনেক ভিডিও শুটিং করা হয়। খুব সুন্দর জায়গা, ভিআইপি হওয়ার রাস্তাতে চলে আসবে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।